আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম থ্রি পিস, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছটা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন, প্রত্যেকটা ড্রেসই দেখে খুবই সুন্দর। এটি অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখা দেবো, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এই ডিজাইনটা চারটা কালার, চাইলে আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভেঙে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন মাত্র পাঁচশো তিরিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটার লিখে আপনারা কতজনে নক দিচ্ছেন, দিতে পারি নাই কা। এই ভিডিও ছাড়ার পরে যারা যারা জয়পুরি নিতে চান তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, কেউ মিস দিবেন না। মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন মাত্র পাঁচশো তিরিশ। প্রত্যেকটা ডিজাইনই নতুন নতুন কালার। এই যে আরেকটা দেখেন ঝুরি প্রিন্টের ভিতরে, যারা ঝুরি প্রিন্ট নিতে চান নিয়ে নেবেন। এই যে দেখেন চারটা করে কালার, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন নতুন কালার। এই ভিডিও ছাড়ার পরে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। মাত্র পাঁচশো তিরিশ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, যারা নেন তারা তো জানেনই, আর যারা নেন নাই তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটি অনেক ইসলামপুরে অনেক পেজে দেখবেন বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন মাত্র পাঁচশো তিরিশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি, চারটা কালার, চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যার যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও প্রত্যেকটা আইটেমের থেকে ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। মাত্র পাঁচশো তিরিশ অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। কেউ যদি সেট সেট নিতে চান নিতে পারবেন, কেউ যদি ভেঙে ভেঙে নিতে চান নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। চাইলে সেট নেবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে সামিয়া ফ্যাশন থেকে ব্যবসা করার সুযোগ আছে। ছয় ডিজাইনের ছয় রকমের ছয় আইটেমের থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। দেখেন মাত্র এটি যে সালোয়ারের কাপড়, এর থেকে ভালো সালোয়ারের কাপড় আমার মনে হয় না কেউ জয়পুরি দেয়। যদি জয়পুরি নিতে হয় সানটেক্সেরই নিতে হবে। এটির কাপড় কোয়ালিটি গুণগত মান সবচেয়ে বেস্ট। মাত্র পাঁচশো তিরিশ অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কলকা ডিজাইনটার চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর। চাইলে সেট নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন, মাত্র পাঁচশো তিরিশ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, কালারগুলো খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র পাঁচশো তিরিশ অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ছয় ডিজাইনের থেকে ছয় পিস থ্রি পিস নিয়েই ব্যবসা করার সুযোগ আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চাইলে সেট নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা প্রতি piece wholesale price. Original Suntex Jaipuri মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। জয়পুরি যদি নিতে হয় সানের উপরে কোনো জয়পুরি নেই কা। দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো তিরিশ অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, খুবই সুন্দর, একেবারে মনের মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম মনের মতো। যার যে কটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই ভিডিও ছাড়ার পরে যারা না নেবেন তারা আফসোস করবেন। মাত্র পাঁচশো তিরিশ প্রতি পিস হোলসেল প্রাইস সারা বাংলাদেশে। যার একটা ডিজাইন হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, একেবারে এক্সক্লুসিভ। সেলোয়ারের কাপড় আড়াই গজ, ওন্না পাঁচ হাত নামার জন্য বডি ফ্রি সাইজ, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র পাঁচশো তিরিশ অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। যে কোনো ছটা ড্রেস থ্রি পিস নিয়ে আপনাদের থেকে ব্যবসা করার সুযোগ আছে, সরাসরি দোকানে এসে পড়বেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।